আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটি মেশিন নিয়ে। এই যে আপনারা আমার পাশে যে মেশিনটা দেখছেন, এটি হচ্ছে বাড়ি সূর্যমুখী মাড়াই যন্ত্র। এই মেশিনটা দিয়ে সূর্যমুখী মাড়াই করা যায়। আপনারা সকলেই জানেন এখন কিন্তু প্রচুর পরিমাণ সূর্যমুখী চাষ হচ্ছে, আর এই সূর্যমুখীগুলো চাষ করার পরে মাড়াই করা কিন্তু অনেক কষ্ট। কিন্তু সেই দিক থেকে এই মেশিনটা আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা উদ্ভাবন করছে। এটা দিয়ে কিন্তু অতি সহজে আপনারা মাড়াই করতে পারবেন। আপনারা জানেন যে সূর্যমুখীতে কিন্তু তেল হচ্ছে, আর এই তেলটা কিন্তু বাজারে প্রচুর দামে বিক্রি হয়। আর এটার ক্ষেত্রে কিন্তু ফার্স্টেই মাড়াই করা লাগে, আর মাড়াইয়ের জন্যই মূলত এই মেশিনটা। এই মেশিনটা দিয়ে আপনারা ঘন্টায় প্রায় 600 থেকে 800 কেজি পর্যন্ত কিন্তু মাড়াই করতে পারবেন অনায়াসে। আর এটা ব্যবহার করা অনেক সহজ। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মেশিনের অন্যান্য যে বিষয়গুলো, কোন জায়গায় কোন অংশগুলো কাজ করে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আপনারা দেখেছেন, এইটা হচ্ছে মূলত মেশিনটা। এইখানে হচ্ছে একটা ইঞ্জিন ব্যবহার হবে। এখানে হচ্ছে আপনার 5.5 হর্সের যে ইঞ্জিনগুলো আমরা দেখি, সেই ইঞ্জিনও ব্যবহার করতে পারবেন। আবার কেউ চাইলে 12 হর্সের যে ইঞ্জিন সেটাও ব্যবহার করতে পারবেন। অনেকে আমাদের থেকে ইঞ্জিন বাদে নিতে চান মেশিন, তারা কিন্তু ইঞ্জিন বাদে নিতে পারবেন। ইঞ্জিন বাদে আপনার বাড়ির যে পুরাতন ইঞ্জিনটা আছে সেটা এখানে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ইঞ্জিন থেকে পাওয়ার যাবে এই যে বেল্টের মাধ্যমে। আর এইখানে যদি আপনারা দেখেন, এইখান থেকে মূলত আপনার যে সূর্যমুখীর যে ময়লাটা, এক কথায় খোসাটা, এটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে, এদিক দিয়ে বাইরে এদিক দিয়ে পড়ে যাবে একবারে সরাসরি। আর এই যে এখানে আপনার সলিড যে সূর্যমুখীর দানাগুলো, সেগুলো এখানে আসবে। এসে এটা কিন্তু একটা চালনি, আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি এটা ঘুরাই। এই যে এটা যে, এই যে আপনি দেখতেছেন, এটা কিন্তু চালনি। এই চালনিটা ঘুরবে, চালনিটা ঘোরার কারণে এটার মধ্যে যে ময়লাটা থাকে, ময়লাটা বাইরের দিকে পড়ে যাবে আর এটা পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু একবারে ইজি একটা অপশন। আরও দর্শক এদিকে আসি, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এদিক থেকে সূর্যমুখীগুলো আপনার দিতে হবে। এইখানে মূলত স্টোরেজ একটা ড্রাম, আপনি এইখানে সূর্যমুখীগুলো রাখতে পারবেন আর এইখান থেকে দিতে হবে। এই হচ্ছে অপশন, মানে এইখানে সূর্যমুখী স্টোরেজ হবে আর এখান থেকে দিতে হবে। একবারে সহজ একটা মেশিন, মানে এটার জন্য কিন্তু আলাদা কোনো কারিগরের কোনো প্রয়োজন নাই। আপনারা যে কোনো ধরনের ওয়ার্কারেই কিন্তু এটাতে কাজ করতে পারবেন, এমনকি মহিলারাও কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবে অনেক সহজেই। আর এটার সাথে যে তিনটা চাকা দিয়ে আছে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া কিন্তু কঠিন না, একবারে সহজেই কিন্তু আপনারা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন।